শোয়েবের পরকীয়া ফাঁস করলেন সানিয়া। ভারতের টেনিস তারকা সানিয়া মির্জার সঙ্গে বিচ্ছেদ গুঞ্জন মাঝে বিয়ের খবর জানিয়ে দিয়েছিলেন পাকিস্তানি ক্রিকেটার শোয়েব মালিক। গতকাল শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে নববধূর ছবি প্রকাশ করে জানিয়েছেন পাকিস্তানি অভিনেত্রী সানা সঙ্গে গাঁটছড়া বেঁধেছেন তিনি। এরপর থেকেই আলোচনার তুঙ্গে সানিয়া শোয়েব। এবার জানা গেছে বিবাহিত জীবনের একাধিক পরকীয়ায় লিপ্ত হয়েছেন শোয়েব। তার একের পর এক পরকীয়ার ক্লান্তি সানিয়া। ভারতের সংবাদ মাধ্যমে এক প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। ওই প্রতিবেদনে বলা হয়েছে, শোয়েব মালিকের একের পর এক পরকীয়ায় ক্লান্ত সানিয়া মির্জা। তিনি নাকি অনেক বুঝিয়েও পথে আনতে পারেননি স্বামীকে। পাকিস্তানের প্রাক্তন ক্রিকেট অধিনায়ক একের পর এক ভূত সম্পর্কে জড়িয়েছেন সানিয়া, একের পর এক তাকে বের করে নিয়ে এসেছেন। তবে এবার চেষ্টা করেও করেননি, হাল ছেড়ে দিয়েছেন, সরে এসেছেন। মাস কয়েক আগে বিচ্ছেদ হয়ে তারপর অভিনেত্রী সানার সঙ্গে গাঁটছড়া বাঁধেন শোয়েব। এদিকে তৃতীয় বিয়েতে শোয়েবের পাশে পাননি নিজের পরিবারের সদস্যদের।